এবার থেকে প্রাথমিক স্কুলের মিড মিল কর্মীদের পথ কুকুরদের খাওয়ানোর নির্দেশ জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর আর এই নিয়ে বিতর্ক দানা বেঁধেছে বিরোধী দলের পক্ষ থেকে সরকারের এই সিদ্ধান্তকে কঠোর সমালোচনা করা হয়েছে তাদের অভিযোগ এতে ক্ষতি হতে পারে স্কুলগুলিতে গত বিশে রাজ্য সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে জেলায় জেলায় একটি নির্দেশিকা পাঠানো হয় স্কুল শিক্ষা দপ্তরের সচিবের পাঠানো ওই নির্দেশিকায় বলা হয় প্রাথমিক স্কুলের মেট্টে মিলে কর্মীদের এবার থেকে পথ কুকুরদের খাওয়ানোর দায়িত্ব নিতে হবে স্কুলের বাইরে একটি নির্দিষ্ট জায়গায় কুকুরদের মিড ডে মিলের খাবার খাওয়াতে হবে শুধু তাই নয় স্কুলগুলিকে হয় জেলার প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে কুকুরদের বলা নির্জীবীকরণ এবং টিকা দেওয়ার কাজ হয় তা দেখতে হবে এতে আরও বলা হয় বিজেপি সংসদ মানেকা গান্ধী এ ব্যাপারে গত দোসরা এপ্রিল রাজ্য সরকারকে চিঠি লেখেন কুকুরকে খাওয়ানোর ফলে শিশুদের প্রাণীদের প্রতি ভালোবাসা বাড়তে পারে যদিও এ ব্যাপারে জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ কুমার ঘোষ বলেন সরকারের এই সিদ্ধান্তকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে মিড মিলে অনেক খাবার বেঁচে যায় অনেক সময় বাচ্চারা অল্প খেয়ে বাকিটা ফেলে দেয় এই উচ্ছিষ্ট খাবার পথ কুকুরদের খাওয়ানো হবে কুকুর নির্জীবীকরণের জন্য অন্য দপ্তর কাজ করবে এতে স্কুলের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই এদিকে মিড ডে মিলের খাবার পথকুকুরদের খাওয়ানোর ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে স্কুলে রাধুনী এবং অভিভাবকদের একাংশ এটাকে সমর্থন করলেও সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়েছে সংগঠনের হাওড়া জেলা সভানেত্রী মৌসুমী আদক বলেন আমরা রাঁধলেও আমাদের খেতে দেওয়া হয় না মাসে মাত্র দুই হাজার টাকা দেওয়া হয় ওই টাকায় আরও কেন দায়িত্ব নিতে বলা হবে এছাড়াও খাওয়ানোর সময় কোনো পাগলা কুকুর যদি কামড়ে দেয় তাহলে তার দায়িত্ব কে নেবে তবে এক অভিভাবক বলেন উচ্ছৃষ্ট খাবার যদি কুকুরদের খাওয়ানো হয় তবে তা খারাপ নয় কারণ ওদের কেউ খেতে দেয় না খাবার নষ্ট হওয়ার চেয়ে ওদের খাওয়ানো ভালো আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে দেখুন সবার আগে এটা তো আমরা মানুষ সব জীব যে পৃথিবীতে জন্ম নিয়েছে তার বেঁচে থাকার অধিকার রয়েছে স্ট্রে ডগসকে নিয়ে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাডভাইজারির ভিত্তিতে এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই অর্ডারটা দিয়েছে এটা একেবারে বায়সড হয়ে একেবারে মানে খুব দুর্ভাগ্যের একটা অর্ডার সবার আগে আমরা জানি যে স্কুলের শিক্ষার দীক্ষা এমনি শেষ হয়ে গেছে বিএলও করো ও করো এ করো অনেকগুলো চাপ স্কুলের উপরে রয়েছে এবার এমডিএম মিড ডে মিল যারা কর্মী রয়েছেন তারা এবার কুকুর সামলাবেন আবার তাতে আরও কি আছে যে কুকুরের খাওয়াটা যে মিড ডে মিল খাওয়া সেই খাওয়াটা কুকুররাও খাবে মানে বাচ্চাদের স্ট্যাটাস আর কুকুরের স্ট্যাটাস এই স্টেট গভর্নমেন্ট এক জায়গায় নিয়ে চলে এসছে সেটা যেটা দুর্ভাগ্যের বিষয় রয়েছে কেন প্রাণী সম্পদ বিভাগ তো রয়েছে আলাদা করে দেন কেন ভাই মিড ডে মিল কর্মীরা এগুলো করবে কেনোলাইজেশনে তারা নামবে কেন খাওয়াতে তারা তৈরি করবে আশাকর্মীরা কেন যাবে তার জন্য সম্পদ বিভাগ রয়েছে তা একেবারে পাগলের এটাকে বলা হয় তুগলাকি ফার্মান না অর্ডারে কোথাও বলা নেই যে তাদের জন্য আলাদা মিড ডে মিল কুক করতে হবে এটা অর্ডারে কোথাও বলা এটা কথা না প্রশ্নই ওঠে না কারণ তাদের জন্য তো এটা আলাদা বরাদ্দ ব্যাপার প্রশ্ন নেই প্রশ্ন যেটা উচ্ছিষ্ট রেসিডুয়াল পার্ট যেটা নষ্ট হয় সেটা একটা নির্দিষ্ট জায়গায় স্কুল প্রেমার্সের এতে করে হাইজিনের দিকটাকে মেনটেন করা সম্ভব হবে অর্ডারটা এসছে অর্ডারটা ডিস্ট্রিক্ট লেভেলে এসছে এটা খুব ভালো একটা অর্ডার এটা আমরা স্কুল লেভেলেও সেটা সার্কুলেট করে দেবো ইমিডিয়েট এফেক্ট করার জন্য তবে যেটা নিয়ে যেটা নিয়ে একটা ধরুন বিভ্রান্তি তৈরি হয়েছে সেই বিষয়টাও কি পরিষ্কার করে আপনারা সমস্ত স্কুলগুলোতে জানেন অবশ্যই অবশ্যই আপনাদের মাধ্যমেও বলছি এটা একটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে ইচ্ছাই হোক বা অনেক ইচ্ছায় হোক কিন্তু বিষয়টা সেরকম নয় কোনো কোনো যদি না না এটা আলাদা কোনো কাজ নয় তারা তো মিড ডে মিল সার্ভ করার পর যে অংশটা পড়ে থাকে যেটা স্কুলকে নোংরা করে সেটা তারা পরিষ্কার করে তাদের দায়িত্ব থাকে মিড ডে মিল রান্না করে বাচ্চাদের ফিডিং করা পর্যন্ত এই রেসপন্সিবিলিটি কুক কাম হেল্পারদের তারা তো সেটা পরিষ্কার করেই তারা পরিষ্কার করে যেন যে কোনো জায়গায় ফেলে না দেয় ওটা যে আশেপাশে যে স্ট্রিট ডগ থাকে তাদের খাইয়ে দেবে এর জন্য তো আলাদা তাদের খাটুনিও খাটতে হচ্ছে না করেছেনটা এসেছিল তার প্রেক্ষিতে এই অর্ডার সেখানে বলছে উনি বলছি যে পরিবেশের সঙ্গে এই অ্যানিমেলের সঙ্গে বাচ্চাদের পশুদের সঙ্গে বাচ্চাদের ভালোবাসা একটা বন্ধ এর মাধ্যমে সেটাও শিক্ষার একটা পার্ট বলছে বলতে চাইছে তো আপনি কি মনে করেন যে যে এই এই খাওয়ানো জিনিসটাকে করা হবে ডেফিনেটলি আমি আমি যে কোনো খাবারের অংশ যেটা বহু সময় হয় বাচ্চার মিড ডে মিল যখন স্কুলে খাওয়ানো হয় যে দেখা গেলো বাচ্চাকে খেতে দেওয়া হয়েছে তাকে যখন জিজ্ঞেস করা হয় আর একটু নেবে কিনা নিল খেতে পারলো না নষ্ট করলো বাচ্চাদের তো এটা শেখানো হয় যে খাবার নষ্ট করতে নেই আমি যতটা ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি খাবার এটা তো একটা শিক্ষার পার্ট যে কোনো অংশটাই যেটা নষ্ট হলো যেটা উচ্ছিষ্ট সেটাকেও আমরা কাজে লাগালাম এটা একদম বিভ্রান্তি একটা তৈরি করা হয়েছে এরকম বিষয়টা একদমই